বিধানসভার আগেই আবার ভাঙন বিরোধী দলে। বিরোধী দল থেকে প্রায় ১০০০ জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আসন্ন বিধানসভা নির্বাচন উপলক্ষে চাঁপাতলা অঞ্চল কমিটির সভাপতি আব্দুর রাজ্জাক আলীর উদ্যোগে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের ভোটার তালিকা সংশোধনীয় বৈঠক ও ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণের একটি কর্মী বৈঠক আয়োজিত হয়েছে চাঁপাতলা পঞ্চায়েতের গাংলিয়া গ্রামে। এই কর্মী বৈঠক থেকে চাঁপাতলা অঞ্চল কমিটির সভাপতি আব্দুর রাজ্জাকের হাত ধরে একজন আইএসএফ দলের সদস্য কাজী শরীফুল ইসলাম ও একজন নির্দলের সদস্য রঞ্জিত প্রামাণিক সহ প্রায় ১০০০ জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যারা বিরোধী দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন যে আমরা দীর্ঘদিন ধরে বিরোধী দল করে আসছি, কিন্তু বিরোধী দলে থেকে সাধারণ মানুষের জন্য কোনো কাজ করতে পারছি না, কোনো উন্নতি করতে পারছি না এবং এই দল করলে সাধারণ মানুষের জন্য কোনো কাজে আসতে পারবো না, কোনো উন্নতি করতে পারবো না তাদের জন্য। সেই কারণেই আমরা বিরোধী দল ছেড়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। এর পাশাপাশি এদিন এই কর্মী বৈঠকের শেষে আব্দুর রাজ্জাকের সাথে পা মিলিয়ে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে ভুতুড়ে ভোটার চেক করার কাজ শুরু করলেন। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
আগামী 2026-এর নির্বাচন মমতা ব্যানার্জির হাত শক্ত করতে এবং মমতা ব্যানার্জির অসংখ্য উন্নয়ন দেখে আমার এই দুটো মেম্বার এবং আমি যোগদান করলাম। আগামী দিন যাতে মমতা ব্যানার্জির পথ সাধারণ মানুষকে দেখানো যায় সেই নিরিখে।
বিভিন্ন সময় এই গ্রাম উত্তপ্ত হয়েছে রাজনৈতিক কারণে। 26-এর আগে আবার কি গন্ডগোল হওয়ার একটা আশঙ্কা অনেকেই বলছে।
না, কোনো গণ্ডগোল হবে না, যেহেতু আমাদের এই টিমটা চলে এসছে এবং আমাদের পিছনে প্রচুর মানুষ ছিল। আজকের মুখের কথা না, আজকের আপনারা ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন হাজার কুড়ি কর্মী নিয়ে আমরা দলে যোগদান করেছি।
কি নাম আপনার?
আমার নাম কাজী গোলাম।
না অন্য কোনো রাজনৈতিক চাপ ছিল?
না, ছিল না।
কত কর্মী সমর্থক নিয়ে যোগদান করলেন?
হাজার খানেক নিয়ে আমরা দুটো মেম্বার সহ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কি দলে থেকে কাজ করতে পারছিলেন না নির্দলে?
না না, করতে পারছি না।
উন্নয়নের সামিলতে যোগদান করলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
রঞ্জিত প্রামাণিক।
যোগদান করেছি। বর্তমান পশ্চিমবাংলায় দিদির যে উন্নয়ন, মানুষের পাশে থাকার জন্য, মানুষের পাশে দাঁড়াবার জন্য অন্য কোনো দলে থেকে মানুষের পাশে থাকা যাবে না, দাঁড়ানোও যাবে না, প্লাস মানুষের কোনো উন্নয়নও করা যাবে না। যার জন্য আমরা দিদির দলে যোগ দিলাম। আজ থেকে দিদির হয়ে কাজ করব।
শুধুমাত্র কি উন্নয়নের জন্য?
না কোনো রাজনৈতিক চাপ ছিল সেই
না না না, কোনো রাজনৈতিক চাপ নেই। দিদির উন্নয়ন দেখে, অভিষেক দার উন্নয়ন দেখে আমরা দিদির টিএমসি দলে যোগ দিলাম।
কত
আমরা আজকে কম বেশি ১০০০ কর্মী, দুটো মেম্বার সহ যোগ দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম কাজী শরীফুল ইসলাম।
আপনি কোন দলের
আমি চাপাতলা আইএসএফ দলের মেম্বার।
আজকে গাংনিয়া বুথ থেকে দুজন প্রার্থী নির্বাচিত হয়েছিলেন। একজন হচ্ছে আইএসএফের কাজী শরীফুল ইসলাম, আর একজন হচ্ছে নির্দল থেকে, তিনি হচ্ছেন রঞ্জিত পরামানিক। এই গ্রামটা খুব বড় গ্রাম এবং এখানে তিনজন সদস্য থাকেন। তার ভিতরে একজন হচ্ছে আইএসএফের, আর একজন হচ্ছে নির্দলের, আর একজন তৃণমূল কংগ্রেসের।
কোন পঞ্চায়েত?
একটা আইএসএফ থেকে আর একজন নির্দল থেকে।
২৬-এর নির্বাচন আগে কি শক্তি বৃদ্ধি হলো তাহলে?
নিশ্চয়ই তো শক্তিবৃদ্ধি বলা হয়, যেহেতু বাংলায় মমতা ব্যানার্জির যে উন্নয়নের যজ্ঞ, যে বিভিন্ন জায়গায় মমতা ব্যানার্জি যেভাবে সাধারণ মানুষের নিয়ে উন্নয়ন করছেন, গাংনিয়ার মানুষ যারা এই মমতা ব্যানার্জির উন্নয়ন থেকে পিছিয়ে ছিল তারাও আজকে এই উন্নয়নে সামিল হলেন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের ২৬-এর নির্বাচনে আরও তৃণমূল কংগ্রেস এই বুথে শক্তিশালী হলো। আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটি চাপাতলার প্রেসিডেন্ট।